রাজধানীর উত্তরা ১৩ নম্বর সেক্টরের ১১ নম্বর রোডের ৫৪ নম্বর একটি বাসায় গোপনে অনৈতিক দেহ ব্যবসা চালানোর অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে ওই বাসায় অচেনা ব্যক্তিদের সন্দেহজনক যাতায়াত লক্ষ্য করা যাচ্ছে, যা স্থানীয় পরিবেশকে অস্বস্তিকর করে তুলেছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার তারান্নুম রিয়ার মনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয়দের অভিযোগ, বিষয়টি একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হলেও এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এতে করে সাধারণ পরিবার, বিশেষ করে শিশু কিশোররা নিরাপত্তাহীনতায় ভুগছেন। একজন স্থায়ী বাসিন্দা বলেন, আমরা শান্তিপূর্ণ এলাকায় বসবাস করি। এখানে এ ধরনের অবৈধ কর্মকাণ্ড চললে আমাদের সন্তানদের জন্য ঝুঁকি তৈরি হয়। দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। অভিযুক্ত বাসার মালিক বা সংশ্লিষ্ট ব্যক্তিদের বক্তব্যে জানা সম্ভব হয়নি। এদিকে এলাকাবাসী দ্রুত প্রশাসনের নজরদারি ও অভিযোগের সঠিক তদন্ত দাবি করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, প্রয়োজন হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি তদন্ত করে দেখবে।
কিন্তু আমার লাললে আমি তো ছাড়বো না, আমার তো বহুত লোক আছে, আমার খালি একটা এক গাছ পশম ফুদিবে আর উল্টো ফেলেছে আমরা ওরা শুরু করবে। ও তো হয়তো ঠিক পায় না, খালি আগ করে বই এসে কইছে খালি কিছু করুক, খালি ও খালি একটা পশমে আমার ফু দিবে আর উল্টো ফেলেছে আমরা ওরা শুরু করবে। ভয় তো করে না কিছু, ও জানে যে হ্যাঁ লাদা দিলে আমি টেকতারবো না, আর তো টাকা ছাড়া করবো আমি, 3 দিনে করবো ওরা টাকা ছাড়া। আমার কোনো চুল পরিমাণ একটা ক্ষতি হইবে, ও বাঁচতে পারবে না ইন্দুরের গদে যাইয়া, ও মনে রাখিস।